শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের চেষ্টা হয়েছিল অল্প কিছু দিনের মধ্যেই এই দাবি বিভিন্ন দিক থেকে এসছিল বিশেষ করে আমরা খেয়াল করেছি তখন এনসিপি হয়নি বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ছিল তাদের দিক থেকে দাবি তোলা হয়েছে বেশ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল শহীদ মিনার থেকে আমাদের সঙ্গে মনে থাকার কথা এবং এই একই দাবি আরও আগে থেকে করেছেন এবং পরেও কন্টিনিউ করে গেছেন যেন পিনাকী পিনাকি ভট্টাচার্য অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল অ্যাক্টিভিস্ট আমরা এভাবেই বলবো সবচেয়ে সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল এভাবে বলাই যায় তিনি এই দাবি ক্রমাগত করে গেছেন কিন্তু শেষ পর্যন্ত ওটার কার্যকর হয়ে ওঠেনি বিএনপি প্রায় প্রকাশ্যে অবস্থান নিয়েছিল চুপ্পুকে অপসারণের বিরুদ্ধে সেই একই রকম দাবিতে আবার যেন আপনি নাকি ভট্টাচার্য দাবি তুলেছেন গতকাল তার একটা ভিডিও আমি দেখলাম যেখানে তিনি অভিনব একটা প্রস্তাব নিয়ে এসছেন সেটা হচ্ছে চুপ্পুকে সরাতে হবে এবং চুপ্পুকে এনেছেন এই কারণগুলো যৌক্তিক কি না সঠিক কিনা আমরা সেটা নিয়ে আলাপ করতে চাই এবং অভিনব এই কারণে বলছি যে চুপ্পুকে যদি অপসারণ করা যায় তার জায়গায় প্রেসিডেন্ট হিসেবে বেগম খালেদা জিয়াকে তিনি প্রপোজ করেছেন ইন্টারেস্টিং কেন এই ধরনের প্রস্তাব আমাদের সামনে আসছে সেটা নিয়ে আলাপ করার জন্য এই ভিডিও জানাব পিনাকি তার ভিডিওতে অনেকগুলো কথা বলেছেন এবং জনাব চুপ্পু কে কেন অপসারণ করতে হবে আমি নীতিগতভাবে এটা মানতে প্রস্তুত আছি অত্যন্ত নিচু স্তরের একজন মানুষ তিনি তিনি তার ভিডিওতে দেখিয়েছেন যিনি শেখ হাসিনাকে কদম করেন তিন মাস ধরে কদম আর নেন না তার মানে পায়ে ধুলা নিতে পারছেন পায়ে ধুলা শব্দটা বলছেন প্রেসিডেন্ট হওয়ার পর একটা মানুষ এসব কথাবার্তা বলছেন তিনি রাষ্ট্রের সর্বোচ্চ পদে এত নিচু স্তরের মানুষ এটা নেওয়ার রকম কোনো দ্বিধা নেই এসালমের কর্মচারী ছিলেন রাইট এবং যেন এখানে আরেকটা হাইপোথিস এনেছেন সেটা হচ্ছে মুজিব বাহিনীতে ছিলেন এগুলোরও এক ধরনের ছাত্রলীগ মুজিব বাহিনী এগুলোর এক ধরনের হিস্ট্রি তিনি এনেছেন আমি এগুলো সরিয়ে রাখছি সব সরিয়েও বলছি কিছু হোক না হোক অত্যন্ত নিচুস্তরের একজন মানুষ এটা নিয়ে আমার কোনো দ্বিধা নেই এবং শেখ হাসিনার প্রেসিডেন্ট হতে হলে নিচুস্তরের মানুষই হতে হবে এটা নিয়ে আমরা কেউ দ্বিমত করবো না এবং এটাও সত্য শেখ হাসিনার নিযুক্ত এই মানুষটা দেশের সর্বোচ্চ পদে রয়ে গেছেন এটাও শোভন না সব কিছু আমরা একমত কিন্তু তিনি বিপজ্জনক কিনা এই আলাপটা দীর্ঘদিন থেকে হয়েছে মানে যখন তাকে অপসারণের কথা হচ্ছিল তখন নানান রকম কথাবার্তা মানে একটা উদাহরণ দেই যারা বাকেরুজ্জামান সম্পর্কে বলা হতো তিনি ভারতের লোক ইভেন যারা পিনাকি ভট্টাচার্য অনেকবার এই আলাপ করেছেন তিনি তার জায়গা থেকে সেটা তার মতো করে অ্যাস্টাবলিশ করার চেষ্টা করেছেন এবং আমাদের দেশে অনেকে বলেছেন যিনি ভারতের লোক শেখ হাসিনার লোক একই সাথে প্রেসিডেন্ট ভারতের লোক শেখ হাসিনার লোক সুতরাং তারা দুজন মিলে জরুরি অবস্থার ব্যবস্থা জারি করে দিয়ে নাকি কী কী করে ফেলবেন আমি অনেককেই একে আলাপ করতে দেখেছি পরে রীতিমতো আমি এটা একটা আলাদা ভিডিও করেছি করে দেখিয়েছি বাংলাদেশে জরুরি অবস্থা জারি প্রেসিডেন্ট করতে পারে না মানে আমরা প্রেসিডেন্টের নামে অনেক কিছু দেখি আসলে প্রেসিডেন্ট করেন না এই জিনিসটা আমরা ধরতে পারি না এমনকি জরুরি অবস্থার জন্য প্রধানমন্ত্রীর কনস্টিটিউশনে আমাদের এখন প্রধান উপদেষ্টা তা কাউন্টার সিগনেচার লাগবে সুতরাং উনি না চাইলে কখনোই এটা হবে না ধরুন যে কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করে দিতে পারেন প্রেসিডেন্ট রাষ্ট্রপতির ক্ষমা বলে আমরা একসময় ছোটোবেলায় রাষ্ট্রপতিকে গালিগালাজ করতাম যে রাষ্ট্রপতি এটা এই বিরাট কোহলিকে ক্ষমা করে দিয়েছে উত্তর হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমা কনস্টিটিউশন আর্টিকেল ফর্টি এইট থ্রি খুব ক্লিয়ারলি লেখা আছে খুব বেসিক কনস্টিটিউশন আন্ডারস্ট্যান্ডিং আমাদের যারা আছে আমরা তারা জানি যে দুটো কাজ একটা প্রধানমন্ত্রী নিয়োগ করা এবং আরেকটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ করা এ দুটো বিষয় ছাড়া তার আর কোনো রকম কোনো ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই কোনোভাবেই নেই মানে একটা বিল তার কাছে পাঠালে তিনি ওটা একবার বিবেচনার জন্য বলতে পারেন আর তিনি যদি সেটা না পাঠান নিজের কাছে রেখে বসেও থাকেন এটা ফিফটিন ডেজ পরে সিগনেচার হয়ে গেছে বলে ধরে নেওয়া হবে এই হচ্ছে প্রেসিডেন্টের ক্ষমতা আর অর্থ মানে যদি হয় সেটা সেটা তিনি ফেরত পাঠাতে পারবেন না বল একটু রিকনসিডার করো সেই ক্ষমতাও তা মানে মানে পড়া কবরে গিয়ে শাহুদ্দিন আহমদ বলেছিলেন এছাড়া আর কোনো কাজ নেই ট্রুলি কোনো কাজ নেই এই রাষ্ট্রপতি চুপ্পু থাকাটা অসুন্দর কিন্তু চুপ্পু থেকে কোনো ক্ষতি করতে পারবে এই আর্গুমেন্ট একেবারেই ভুল একেবারেই ভুল যেন পিনাকি চুপ্পুকে না সরানোর কারণে কী কী ক্ষতি হচ্ছে বলে বলছেন যে কিছুই করা যাচ্ছে না না জুডিশিয়ারিতে না পুলিশে না প্রশাসনে না সেনাবাহিনীতে মানে কিছুই নাকি করা যাচ্ছে না এবং তার ভাষ্য মতে জুলাই সনদ করা যাচ্ছে না সংস্কার করা যাচ্ছে না এই সব কিছুর পেছনে নাকি চুপ্পু ইয়াস উনি এগুলো বলেছেন একটা কথা খুব স্পষ্টভাবে আমরা বলতে চাই এই যা যা করা যাচ্ছে না যা যা করা হচ্ছে না এগুলোর প্রত্যেকটা দায় ডক্টর ইউনুস সরকারের এবং ডক্টর ইউনুসের সোজা সাপটা কথা কোনো কিছু করার ক্ষেত্রে কোনো ব্যারিয়ার তৈরির ন্যূনতম ক্ষমতা চুপ্পু নেই আই রিপিট এসব কোনো ক্ষেত্রে কোনো রকম ব্যারিয়ার তৈরি করার ন্যূনতম ক্ষমতা চুপ্পু নেই এবং এই চুপ্পুর আগেও ওর মেরুদণ্ড আগে ছিল না কিন্তু শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর উনি এখন যে জায়গায় আছেন ওটা কিছু নাই ওটার অবস্থা আরও খারাপ উনি সরকারের কাজে বাধা দেবেন এই গাটসবে আমাদের কমন সেন্স কি বলে নোওয়ে নো ওয়ে সুতরাং যাবতীয় ব্যর্থতার দায় যদি হয় সেটা ডক্টর ইউনুসের বাই এনি চান্স চুপ্পকে ভিলেইন বানানোর মাধ্যমে বলির পাঠা বানানোর মাধ্যমে ইউনুসের দায় ডক্টর ইউনুসের দায় মুক্তির চেষ্টা হচ্ছে কিনা সেটা দেখতে হবে সংসদে ভাষণ দেবেন তিনি তার ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব হবে হ্যাঁ উনি সংসদে ভাষণ দেবেন প্রথমবার এটা ঠিক আছে কিন্তু ধন্যবাদ প্রস্তাব হবে সংসদে ভাষণটা আসলে কে দেয় কে লিখে দেয় মানে খুব হাসির ব্যাপার মানে প্রেসিডেন্টের এই ক্ষমতাও নাই যে তিনি একটা ভাষণ লিখে সেটা পার্লামেন্টে পড়ে আসবেন ইয়াস এটা মন্ত্রিপরিষদের লিখিত একটা ভাষণ পরিষদে পাশ হয় উনি গিয়ে এটা পড়ে আসেন সো এই ভাষণটাও আসলে যদি পরবর্তী নির্বাচনে বিএনপি যেতে বা যেই জিতুক তার লেখা ভাষণ তিনি গিয়ে পড়বেন সুতরাং ধন্যপ্রবাদ প্রস্তাবের আলোচনা হবে ওই কন্টেন্টের ওপরে এটা চুপ্পুর কোনো কন্টেন্ট নেই তার কাছে সংসদ সদস্যরা শপথ নেবেন এটা তিনি জানা পিনা নাকি ওটা যেটা ভালোভাবে দেখেন দেখেন না আমরা একটু জেনে রাখবো পার্লামেন্টের সদস্যদের শপথ আসলে মানে আমাদের আইন অনুযায়ী স্পিকার সেটা পড়ান এখন টেকনিক্যালি শিরিন শারমিন চৌধুরী আমাদের স্পিকার কি নাই আলাপটা সাংবিধানিকভাবে আছে পরবর্তী সংসদে পরবর্তী স্পিকার হওয়া পর্যন্ত কিন্তু তার দায়িত্ব থেকে যায় হ্যাঁ এটা সত্য রাষ্ট্রপতি ক্যাবিনেটকে শপথ পড়াবেন আমাদের সামনের মন্ত্রিসভা যেটা হবে তাকে তিনি ক্যাবিনেট সেই সেটা শপথ পড়াবেন এবং আবারও আমি এক মত সেটা সুন্দর না চুপু যত কাজই করবে এটা সুন্দর না কিন্তু চুপু ক্ষতিকর দেশকে ধ্বংস করে ফেলছে এই আর্গুমেন্টটা আটালি রং আমরা দেখলাম তো এই দশ মাস চলে গেল এগারো মাস চলে গেল চুপ আর যেন মিলে দেশকে কোথায় কি ঝামেলা করেছেন জরুরি অবস্থা জারি করা থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি নাথিং হ্যাপেন্ড এখন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব তিনি আনছেন বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি এটা আসলেই অসাধারণ ব্যাপার কোনো সন্দেহ নেই এবং তার মতো একজন ব্যক্তিত্ব যিনি বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ে দীর্ঘ দীর্ঘ লড়াই করে গেছেন আমি বেগম খালেদা জিয়ার ত্যাগ নিয়েও আলাদাভাবে কথা বলেছি যিনি মারাত্মক জটিল রোগে আক্রান্ত হয়ে সরকারের সাথে কম্প্রোমাইজ করেননি লড়াই করে গেছেন জেলে থেকেছেন তখনও কোনো রকমভাবে দলকে একটা পাতানো নির্বাচনে পার্টিসিপেট করানোর চেষ্টা থেকে দূরে ছিলেন মানে ইনর্মাস সেই এরশ্বাদের সময় থেকে মানে আমি প্রায় বলি যে জিয়াউর রহমান তার আসলে রাজনীতিবিদ ছিলেন না তিনি একজন রাষ্ট্রপতি ছিলেন সেখানে থেকে একটা দল তৈরি করেছেন সেখানেও তার বিরাট ক্রেডিট আছে ক্ষমতায় থাকলেও এরশ্বাদ তার দ্বিগুণ ক্ষমতায় থেকেও তার কাছাকাছিও কোনো দল তৈরি করতে পারেনি কিন্তু বিএনপি অ্যাটুলি একটা রাজনৈতিক দল হয়ে উঠেছিল বেগম খালেদা জিয়ার হাত ধরে একজন সাধারণ গৃহিণী থেকে তিনি অসাধারণ অর্জন করেছেন প্রাইম মিনিস্টার ছিলেন তিনবার এবং অসাধারণভাবে তিনি যদি প্রেসিডেন্ট হন কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে তাকে কেন এই সরকারের চুপপুকে সরিয়ে প্রেসিডেন্ট হতে হবে আমরা মোটামুটি চোখ বন্ধ করে বলে দিতে পারি বিএনপি ক্ষমতায় আসছে বিএনপি ক্ষমতায় আসছে আসলে এটা বিরোধীরাও জানে আমি প্রায় দেখি বিরোধীরা বলেন বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চায় কারণ বিএনপি ক্ষমতায় এসে লুটপাট করতে চায় তার মানে তারাও বলছে বিএনপি ক্ষমতায় আসবে বলছে তো তাই যদি হয় বিএনপি তাদের নিজেদের ভোটে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানাবেন একটা নির্বাচিত সংসদ এখন অবশ্য এই সংসদের এখনও রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হবে পুরোপুরি সম্ভবত শেষ হয়নি আলোচনা এই পার্লামেন্টের ভোটের বাইরেও একটা ডিফারেন্ট ইলেকট্রাল কলেজের আলাপ আছে যেখানে লোকাল গভর্নমেন্টকেও ইনক্লুড করার আলাপ আছে যেটাই হোক না কেন মানে সেটা বিএনপি আসার পরে বিএনপি এই কাজটা করতে পারবে এটাই সবচেয়ে গৌরব ব্যাপার এখনকার সিস্টেমও যদি থাকে একটা জেনুইন নির্বাচনে গঠিত জেনুইন পার্লামেন্টের পার্লামেন্টারিয়ানরা বেগম খালেদা জিয়াকে প্রেসিডেন্ট নির্বাচন করছেন তাহলে এখন কেন যেন পিনাকে যেটা বলার চেষ্টা করছেন যে এখানে প্রধান উপদেষ্টা থাকলেন আর ওপরে বেগম খালেদা জিয়া যদি থাকেন তাহলে সব কিছু খুব নিরাপদ থাকবে নির্বাচনটার ব্যাপারে আর কোনো কনফিউশন থাকবে না আবারও একই কথা বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি থাকেন এবং সরকার যদি নির্বাচনকে ম্যানিপুলেট করতে চাই আমি সরকার বলছে কিন্তু নির্বাচন কমিশন বলছি না নির্বাচন কমিশন নির্বাচন করে এই আলাপগুলো করি না আমি এগুলো শেখ হাসিনা করতেন টেকনিক্যালি কথাগুলো ঠিক আছে কিন্তু এগুলো আসলে বাংলাদেশের বাস্তবতা না এই কারণে আমরা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ভীষণ সোরগোল করেছি এগারো সালে যখন বাদ করেছে পঞ্চদশ সংশোধনী থেকে শেখ হাসিনা যে মানে শয়তানি করতে যাচ্ছে সেই শয়তানি আমরা ধরতে পেরে তখন থেকে সোরগোল করি সো তখন যদি ডক্টর ইউনুস সরকার বা তার সরকারের একাংশ নির্বাচনকে ম্যানিপুলেট করতে চায় বেগম খালেদা জিয়ার ঠেকাতে পারার কোনো কারণ নেই কোনো কারণ নেই রাষ্ট্রপতির ওই ক্ষমতাই নেই সুতরাং এগুলো প্রত্যেকটাই আসলে কোনোভাবে যৌক্তিক না তাকে এখন করানোর জন্য বরং এখন রাষ্ট্রপতি যদি তাকে করাতেও হয় এটাও একটা স্পেশাল র্যাটিফিকেশন পরে লাগবে আইনগতভাবে এটা অসাংবিধানিক এবং বেআইনি হবে কারণ একজন রাষ্ট্রপতি যদি চলে যান নতুন রাষ্ট্রপতি নির্বাচন করে সংসদ এখন সংসদ নেই সো বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসাবে যে নিযুক্ত করা যাবে না তা না তখন আবার আমাদের তো অনেক কিছুর ক্ষেত্রেই সাংবিধানিক রীতি আমরা ভেঙেছি সংবিধানকে লঙ্ঘন করেছি যেমন আমি প্রায় বলি তিন মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা ছিল সেটা তো হয়নি সো এটা র্যাকটিফাই করতে হবে এরকম আরও বেশ কিছু জিনিস করতে হবে তখন বেগম খালেদা যে রাষ্ট্রপতি